ওইখানে উপরে উঠলো কেমন আসমা? ওরে বাপ রে বাপ, ওই কারণে উঠছে। দেখা দেখা পাতা হাত তিনি দিতেছ। আসসালামু আলাইকুম। তো আমাদের শাপলা চাষ করছিলাম এইখানে চাইদার মধ্যে। শাপলা চাষ করে কিন্তু আমরা সফল হয়েছি আসমা, ঠিক আছে?
হ্যাঁ,
কারণ সকালে ওই যে ওই শাপলাটা খুবই সুন্দর করে ফুটছিল, আর ওই যে ওইটাও কিন্তু কালকে ফুটবে, ওই যে এইটা, হ্যাঁ এইটাও ফুটবে।
এই যে এটা এটা পড়ছে সকালে।
এইটা কিন্তু সকালে ফুটছিল, আবার সন্ধ্যায় ফুটবে।
আর এই যে এই যে একটা কলি বাইরে কষ্ট করে আমি সফলতা বাড়ছি।
একটা ফুটেজ আমি দেখাইতেছি, আজকে সকালে অবশ্যই ভিডিও করছি। এইরকম ভাবেই কিন্তু প্রত্যেকটা শাপলা ফুলই মানে ফুটবে। তো এটা আসলে এইখানে লাগানোর পর কিন্তু আসমা আমি হতাশ হয়েছিলাম, আমি মনে করছিলাম যে হবে না।
তুমি কইছিলা যে হবো না, আমি তো গুড় সুদ আনছিলাম।
তো এইখানে কিন্তু একটা আরেকটা বিশেষত্ব আছে, হয়তো অনেকে জানেন না, আসমারি টেকনিক। এইখানে কিন্তু শুধুই যে পানি আসলে কিন্তু তা না, ঠিক আছে কি আসমা?
হুম, তুমি খালি পানি দিয়ে আসা দিলে তল তলার নিকে
পানির সাথে তো এইখানে মানে আমি মনে করছিলাম যে পানি একদম জকজকে থাকবে, তার জন্য আমি মাটি নিচে দিতে চাইছিলাম না। তো আসমা কিন্তু আমাকে পরে বললো যে না, এখানে মাটি না দিলে শাপলা ফুলগুলা হবে না, মানে শিকড় ছাড়তে পারবে না।
শিকড় ছাড়া খাবো না তো।
তারপরেই কিন্তু আসমা এখানে মানে পানির চাইতে কিন্তু নিচে মানে মাটি দিছে অনেকগুলা। তো এইটাই কিন্তু এটার মূল বিশেষত্ব, অর্ধেক মাটি অর্ধেক পানি।
অর্ধেক মাটি অর্ধেক পানি।
তো তার কারণেই কিন্তু শাপলা ফুলগুলা খুবই সুন্দর করে মানে হইতেছে। তো আমি অবশ্যই এই তিনটা ফুল যখন ফুটবে তখন আপনাদের আবার একটা ভিডিও অবশ্যই দিব। তো এই যারা এখন খাবে ওদের খাওয়ার টাইম হয়েছে, তো খাওয়ার আগে আমরা এখানে দুইটা ওই যে ফুল দুইটা নিয়ে আসো, একটা নিয়ে আসো, একটা এই এইখানে একটা লাগাবো।
এই যে দেশি, এই দেশিটা বন্ধ গেছে, এটা ওইদিকে
এটা কোনে লাগাবা? এটা ওই মডার পরে লাগাবা। তো আমরা দুইটা দুইখানে লাগাবো, কারণ হইলো দুই জায়গার মাটি দুই ধরনের, তো তার কারণে গাছও মানে দুই প্রকারের গাছ এইখানে।
গাছও দুইটা।
তো দুইটা গাছ আনা হয়েছে গোলাপ ফুলের। দুইটা গাছ কত নিচ্ছিল আসমা? একশো বিশ টাকা, ষাট টাকা করে, তাই না?
হুম, কলাপের গাছ।
ষাট টাকা করে একশো বিশ টাকা নিছে কলপের চারা এগুলা। অবশ্যই আমার যে বড় বোন জামাই ওনার নার্সারিতে নিয়ে উনি দিয়ে গেছে আমাকে, অবশ্যই আমি টাকা দেইনি, কিন্তু ষাট টাকা করে বিক্রি হয়, তাই না?
হুম,
তো এই যে ওরাও এখন খাবার টাইম হয়েছে, ওরা খাবে, ওদেরকে খাবার দিব অবশ্যই। তো তার আগে আমরা এই যে গাছগুলা লাগাবো। আসমা নিয়ে আস, নিয়ে আসো, একটা নিয়ে আসো। জৈব সারই না আসমা, যে কোনো গাছের গোড়ায় দিলে এগুলা মনে করলে গাছ তাৎক্ষণিকভাবে বড় হয়ে যায়।
পুরান গোবর এসে জৈব সার।
হ্যাঁ, হালকা পাতলা কিছু নিয়ে আসো, দুইটা ফুল গাছ না বেশি লাগবো না, হালকা পাতলা কিছু নিয়ে আসো।
হালকা পাতলাই কামাবো না,
হালকা পাতলা নিয়ে হবো, বেশি না তো, দুইটা ফুল গাছ না, এগুলার সাথে তো আবার মাটিও মিক্স হবে, বোঝা নাই?
বেশি দিলে বেশি।
এইখানে লাগাই দাও একটা, আর একটা থাকবো এটার ভিতরে, ঠিক আছে? দুইটা দুইখানে থাকবো, যেহেতু বেশি কাতা করা লাগবো না, হালকা একটু কাতা করো,
হালকা কথা করলে ওই সার দিম করে।
সার দেওয়া যাবে। যেহেতু দুইখানের মাটি দুই ধরনের, তার কারণে দুইটা দুই জায়গায় রোপণ করব।
একবারে গর্তের মধ্যে দিয়ে জোর জোর করে দাও, সুন্দর করে, তাহলে সে কোনো সমস্যা নেই, একশো পার্সেন্ট হবে।
নিচের মাটিটা বাঞ্জাইয়া দি,
হ্যাঁ হ্যাঁ, ওই টপের ওইটা সম্পূর্ণটাই ছিঁড়ে ফেলাম।
নাহলে তো শিকার ছাড়া হবো না।
না না, সম্পূর্ণটা ছিঁড়ে ওই মাটি তো ওগুলো আগলা করা যাবে না নাকি? না ওই ওরকমই থাকবো না, আগলা করে দিবে এরকমই থাকবো তাই না?
না এবার
লাগাও, এগুলো একটু বেশি করে দাও, এগুলো এগুলো জৈব সার। হালকা পানি দিয়ে দাও। এগুলো পানি পানি এনে দিলেও সবাই বাইরে হবো না, কারণ চারের মধ্যে বেড়া আছে তাই না?
হুম
বেশি করে দিয়ে দাও। বাস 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 বাস। মোরগ ফুল গাছ তো পরবর্তীতে থাকবো না, ওইটার গোড়া না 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 থাক থাক, ওরা একাই অন্ধনে বিসি ছাড়বো, তাহলে বিসি ছাড়ে ওইখানেই পড়বো, আবার ওইখানেই হবে।
হালাই দে, মরে যাবো গা। নিচে তো ছাড়ছে,
অনুই লাগাও একটা গোলাপ, তাহলে এই খুবই সৌন্দর্য ছড়াবো একদম ফুল গাছের গোড়ায়। এই যে ওরা কিন্তু দুইজন ওইখানে নাইমা পড়ছে আসমা, এই যে ওরা কিন্তু নাইমা পড়ছে, মাছ বেশ চাইতেছে আমার মনে হয়।
এটা তো থাকবো না। সেই হিসেবে দিতেছে। মাছ বিষয় না কি বিষয়?
শাপলা ফুলগুলো নষ্ট করবো, তোমার দিকে আসতেছে ওরা।
আজ মনে করছি মাছের
এটা একদম গোড়ার মধ্যে হয়ে গেল, সমস্যা নাই, এই ফুল গাছটা থাকবে না।
এরা তো মনে করো মরে যাবো কখনকার, এই কারণে ঘুরাম।
হ্যাঁ হ্যাঁ, লাগাই দাও লাগাই দাও। মাছ বিছাইতেছে, শিকার করে যেভাবে পাও দেয় সেইভাবে শিকার করতেছে, আর ওই যে উড়াল পড়তেছে। ফুলগুলা নষ্ট করবো আসমা, দেখো কিভাবে বিছাইতেছে।
পানা গুন্না কিন্তু ভালো আছে, উল্টা যায় আবার শীত হয়।
হ্যাঁ, এগুলো একা এইভাবেই হবে মনে হয়। শাপলা ফুলগুলা নষ্ট করে ফেলাবো। ওই যে ওই যে ও নামছে দুইটাই।
আনন্দ লাগছে।
হ্যাঁ, তুমি এত এনু খুদ ভালো হইছো কে? হইছে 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 হইছে, আর লাগবো না, অনেক বড় কথা কইরা হেলাইছ।
সার দেনা বুঝে
টান দিয়ে হেল দাও, টান দাও, তেলে উঠবো আসমা।
মাটি থাকে যে এই সইরা গেল।
মাটি এক হাত দিয়ে ধরো, সুন্দর করে লাগাই দাও, গোড়ার মধ্যে এগুলো দিয়ে দাও, মাটিতে গ্লাস ছিল। হ্যাঁ, আর ওই যে ওই যে সার ওগুলো কিছু দিয়ে দাও, জৈব সার, হালকা পানি দেন লাগবে।
এটা দেব এটা বেড়া বানাই দিব।
তো একটা ভাই অবশ্যই কমেন্টস করছিলেন যে এদের খাওয়া নাকি হয় না, তো প্রত্যেক দিন কিন্তু এদেরকে এই পরিমাণ করে মাছ দেওয়া হয়। আসমা আর দেওটাও দেখি। তো এইখানে কিন্তু অনেকগুলো মাছ, তো প্রত্যেক দিনই
এ তুই মাছের কোনদিন খাওয়াবো না। এই যে এডি তুলছি আর হয়ে যাবে।
হ্যাঁ এখানে ওটাইছে এডি, আরও কিন্তু এইখানে অনেকগুলো মাছ আছে। আসমা কিন্তু মানে প্রত্যেক দিন এই পরিমাণ করে মাছ এই দুইটা বক পাখিকে খাওয়ানো হয়। ওইখানে উপরে উঠলো কেমনে আসমা? ওরে বাপ রে বাপ, কি জাউরার জাউরা রে মাছ ওই নেই দিতেছ,
পাতার মধ্যে দিবার যায় হেডা উম্বি নিয়ে গেল গা ঠুকর দে।
টানে গেছে গার আগের ঠেলায় আসমা ওইটা।
হ্যাঁ,
বাপ রে বাপ জাউরা,
এটা কিন্তু বালাটা সকালে বইসারে নি।
ওই যে মাঝে সাঝে উনি বসে যায় ওই কারণে উঠছে।
হ্যাঁ,
দেখা দেখা দাও পাতা সুদ্ধা কিবা করে ওরা কিন্তু মানে না, ওরা একটু নিয়ে উপরে উঠাই দাও, তুমি একটু নিয়ে উপরে উঠাই না দিলে এগুলো এনে যদি থাকে একটা মাছ বিশাল গন্ধ ছুটবো।
এই যে তলে দিলে না পাবো না।
ওই দুইটা ঘুরে নিয়ে জায়গা।
হুম, হ্যাঁ, হালদি বাসা এখন আবার দই পারি।
হুম, দেখো অবস্থা,
এই যে আরেকটা পয়সা
বেশি ছোট অনুবসাই দাও, তা না হইলে নষ্ট হইলে সমস্যা হয়ে। দেখো কি রকম করতেছে, গাড়ে লম্বা করতেছে খাইনে।
দেখা,
হাত তিনে দিতেছ, হাত তিনেও নিব একবারে একবারে দুইটা খাইতেছে, মনে হয় যে তিন দিন ধরে খায় না এরকম দেখায়, মানুষ কমেন্টস করে।
দুইটা মুখে নিল দেখছা এখানে। হ্যাঁ,
তো যারা বিশেষ করে ভিডিও দেখেন তারা হয়তো মানে বলেন যে আসলে এদের খিদে থাকে এইটা সেইটা, আসলে কিন্তু তা না, ওরা পর্যাপ্ত পরিমাণ খাবার খায়।
এই যে এই কতটি মাছ রয়েছে তাও তো খাওয়াই যেতেছে না,
তো দেখতেই পারলেন আজকের ভিডিওতে অনেকগুলো মাছ কিন্তু এদেরকে এরকম করে প্রত্যেক দিন দেওয়া হয়,
মন ইচ্ছা মতো খাই।
পানির সাথে মিক্স করে করে খাইতেছে, তাই না?
হুম,
হালকা এটাই এদের সুবিধা।
তলে দিয়ে হালাইল এটা।
তাহলে বাইর করে দাও, কারণ হইলো নষ্ট হবে।
হুম।
তোমাদের খাওয়া হয়ে গেছে মনে হয়।